কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আজকে ভাই বোনের প্রবাস জীবনের গল্প, আমাদের প্রবাস জীবন কেমন কাটছে আপনার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকে দেখবেন এবং ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
করবেন, শেয়ার করবেন।
তো প্রবাস জীবন কেমন কাটছে আপনার?
এই আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে।
তাই তো আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই আছে নাকি?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো।
যাক, প্রবাস জীবন কত বছর আসছেন?
তিন বছর।
তিন বছর শেষ, আমার মাত্র আট মাস শেষ। তা আপুকে কাছে পাওয়ার পর কেমন লাগছে আপনার?
ভালো, অনেক ভালো লাগতেছে।
সত্যি তাই?
হ্যাঁ,
কত দূর থেকে আসছেন?
অনেক দূর, পঞ্চাশ কিলো দূর।
পঞ্চাশ কিলো আনুমানিক। এটা কি কেএল হবে নাকি না বেশি হবে?
না, এটা কেলের আগে।
ও, কেএলের আগে, কেএলের আগে মনে হয় রাওয়াং নাকি?
হ্যাঁ। হ্যাঁ,
রাওয়াং থেকে আসছেন। যাক ভালো। দেশের বাড়ি কই আপনার?
বগুড়া।
তো যাক যাক, তো আপুর বাসাতে আসার পর আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, অনেক সুন্দর অনুভূতি লাগতেছে।
তাই তো সবাইকে বলেন কিছু,
হ্যাঁ, সবাই আপুর কাছে আসবেন, আপু অনেক ভালো। আপুর কাছে আসলে অনেক মজা পাবেন, ভালো লাগবে।
ভালো লাগবে। আপু খুবই একটা রোমান্টিক মানুষ।
হ্যাঁ, অনেক রোমান্টিক।
আর <laughs> ভাই এটা কিন্তু আমাদের আসছে। তো প্রবাস জীবনে সে কাজ কামের কি অবস্থা আপনার এখন?
আছে কাজ, কোম্পানির কাজ আছে, ওভার টাইম নাই, শুধু আছি।
যাই হোক, তো আমারও একই অবস্থা। পাশাপাশি আমিও এই যে বডি ম্যাসেজের কাজ করতাম, তো এখন মোটামুটি একটু কম, যেহেতু কাজ কামের চাপ বেশি, তো সেক্ষেত্রে আমারও প্রবাস জীবনটা মোটামুটি ভালো লাগছে। তো আপনার বাড়ির কথা মনে পড়ে না?
হ্যাঁ, পরে বাড়ির কথা মনে করে কি আর লাভ আছে? এখন তো প্রবাস, প্রবাসের মতো থাকতে হবে।
বিয়ে করছে?
না।
বিয়ে করেননি?
না,
তো ভাবিকে মিস করেন না?
বিয়ে করলাম না, ভাবি করলাম।
তাই আমার কথা কিছু জিজ্ঞেস করেন।
হ্যাঁ, তো আপনার কেমন লাগে বিদেশ বাড়িতে প্রবাস জীবনে?
আহ আসলে প্রবাস জীবনটা সবারই কষ্টকর জীবন, তো সেক্ষেত্রে কষ্টের ভিতরে সুখ, সুখের ভিতরে দুঃখ, সব মিলিয়েই কিন্তু আমাদের জীবন, তাই না?
হ্যাঁ। হ্যাঁ,
তো মোটামুটি অনেকটা ভালোই লাগতেছে আর কি।
হ্যাঁ।
তারপরে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন বাসায়?
বাসা- বাসায় খাওয়া দাওয়া করছি রুই মাছ।
ও, রুই মাছ দিয়ে খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ,
এবার আপুর বাসায় কি দিয়ে খাবেন?
আপু যেটা দিয়ে খাওয়াবে সেটা দিয়ে খাবো।
তাই, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ।
বোনের মতো লাগে নাকি?
হ্যাঁ,
হ্যাপি।
হ্যাপি।
যাক, এই যে একজন প্রবাসী ভাইয়ের গল্প আর আমার সম্পর্কে জানতে চাইছেন, দেখছেন প্রবাসী ভাইটা বলে দিয়েছে আসলে আমি আপুটা কেমন, ভাই এটা আমার বাসাতে আসছে বোনের বাসাতে বেড়াতে। তো আজকে হলো ভাই বোনের গল্প। তো আসলে আমার প্রবাস জীবনটা ভাইয়া জানতে চেয়েছিল কেমন কাটতেছে। তো আসলে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তবে জানেন তো প্রবাস জীবন একা থাকা লাগে, সেক্ষেত্রে একটু কষ্ট থাকে।
হ্যাঁ,
তো যেমন আপনারও বউ নেই, আমারও তো জামাই নেই, এখন কি করতে পারি আপনারা কমেন্টে বলবেন ভাইয়েরা সবাই।
হ্যাঁ
তো বিশেষ করে আমি এখানে মোটামুটি ভালো একটা জব করি, পাশাপাশি এই যে মেসেজ সেন্টারে জব করি। আপনাদের দয় মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
হ্যাঁ,
কতদিন থাকবেন আপুর বাসায়?
এই আছি দুই তিন দিন।
তিন দিন থাকবেন?
হ্যাঁ,
তাহলে আমার তো চাল ডাল সব ফুরিয়ে যাবে, সেগুলো কে দিবে?
আমি দিব।
টাকা পয়সা আছে নাকি?
আপুর বাড়িতে টাকা লাগে।
যাক ভাই, এটা বিশ্বাস করে আপুর বাসাতে এসেছি যে টাকা লাগবে না, তারপর আপুর বাসায় দুই তিন দিন থাকতে পারবে। তো ভালো লাগলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি নাকি দেখবে নাকি, এবার
হ্যাঁ হ্যাঁ, এবং শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন, লাইক করবেন এবং ভাইয়ের মতো আপনারাও আসবেন। তো ভাই এটাকে পাওয়ার পর নাকি আপু ভাই মানে আপুকে পাওয়ার পর নাকি ভাইয়ের অনেক ভালো লেগেছে। তো ভাই বোনের কথাগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন এবং ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Love you.
Love you.
তো সবাইকে ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য।
ধন্যবাদ।